Hello guys, welcome back to my channel Beauty Roy. Beauty Roy চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome আর অনেক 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 ভালোবাসা। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছো তাদেরকেও জানাই ভালোবাসা, আর যারা আমার চ্যানেলে নতুন আসবে তাদেরকেও জানাই অনেক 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 welcome. তো আজকে আমি ভিডিও স্টার্ট করছি কি দিয়ে বলো তো? আমার লুক কত সুন্দর লাগছে দেখো, Pink কালারের ড্রেস এত সুন্দর লাগছে যে কিচ্ছু বলার নেই। তোমাদেরকে একবার সামনে থেকে দেখাই, দেখো কি সুন্দর লাগছে না আমার লুকটা আজকে, হেভি লাগছে, আমি নিজেই ফিদা হয়ে গেছি। আর তোমাদের কার কার ভালো লাগছে আমার এই লুকটা তো কমেন্ট করে কিন্তু জানিও যে হ্যাঁ বৌদি তোমাকেও আজকে খুব সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা বেডটার কি অবস্থা। তো এই এখন বেডটা আমি এখন ওই চাদরটা দেখতে পাচ্ছ, ওই চাদরটা এখন পাতবো। এরকমই অবস্থা হয় যখনই আমার বেড আমি রাত্রেবেলা শুই, রাত্রেবেলা শোয়ার পর যখন সকালবেলা উঠবো, ওঠার পর এরকমই ঠিক অবস্থা হয়। কেন? অবভিয়াসলি যুদ্ধ হয় খাটের মধ্যে। এবার তোমরা বুঝে নাও কী ধরনের যুদ্ধ হয়। তো দেখো চাদরের কি অবস্থা। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো বেড ক্লিনিং, কীভাবে আমি বেডটাকে ক্লিনিং করি আর কীভাবে চাদরটা পাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। তো তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। আর স্কিপ করে যাবে না, যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, ঠিক আছে? তো চলো এখন করব আমি বেডটাকে পরিষ্কার মানে ক্লিনিং করব। তো তোমরা ভিডিওটা দেখো। এরকম ভিডিও আমি আরেকবারও বানিয়েছিলাম, তোমরা খুব ভালোবাসা দিয়েছিলে। তো প্রথমে তো আমি আমার এই যে হেয়ারটাকে দেখতে পাচ্ছ, ক্যামেরা ধরার খুব অসুবিধা হচ্ছে, ক্যামেরা স্ট্যান্ডও নেই, তাই জন্য প্রচুর অসুবিধা হচ্ছে। তো প্রথমে দেখো চুলটাকে আমি বেঁধে নেবো, এই হেয়ারটা প্রচুর ডিস্টার্ব করছে আমার। তোমরা ভাববে যে আমি এত কেন সেজেছি, আদৌ আমি কিন্তু সাজিনি। তো এরকমই আমার লুক, শুধু লিপস্টিকটা আমি পরেছি জাস্ট, আর কাজলটা এটা আমি অবশ্যই সব সময় লাগাই বললে হয় না, কিন্তু যখন আমার মুড হয় তখন আমি স্নান করার পর আমি কাজল আর লিপস্টিকটা লাগিয়ে নিই, ঠিক আছে? তো চলো এখন আমি করব হচ্ছে বেডটাকে ক্লিনিং। চুলটাকে আমার আর ঠিকঠাক সেট আর হয় না, ভাবছি পার্লার যাবো, পার্লার যাবো, আর পার্লার যাওয়া হয়ে উঠছে না আমার। তো চলো এখন আমি করব বেডটাকে ক্লিনিং, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। প্রচণ্ড নোংরা হয়েছে বন্ধুরা, তার মধ্যে এই যে এসব যে চারিদিকে ঝুলছে, এসবের জন্য আরও বেশি নোংরা হচ্ছে। এগুলো ভেজা, এগুলো আমি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
আর যেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি আবার এখানেই মেলে দিই, এই সরি, যেগুলো ভেজা সেগুলো এখানে দিই, আর যেগুলো শুকিয়ে যায় সেগুলো আমি রেখে দিই বাইরে। তো চলো এবার চাদরটাকে পেতে নিই, বেশি বড় ব্লক করব না, যা পড়ে গেল। আজকে আমি পিঙ্ক পরেছি বলে তাই জন্য পিঙ্ক কালারের চাদর পেতে নিচ্ছি। দুঃখের বিষয়, আমার যে এই চাদরের যে বালিশের ওয়ারটা আছে সেটা দুঃখের বিষয় ছিঁড়ে গেছে। কেন কি জানি আমার বালিশের ওয়ারগুলো এরকম ছিঁড়ে যায়, যখনই বালিশের ওয়ার কিনি না কেন সবসময় ছিঁড়ে যায়। তো আজকে ব্লগটা বেশি বড় করবো না, ঠিক আছে বন্ধুরা? এখনই পোস্ট করে দেবো, এখনই জাস্ট ভিডিওটা বানিয়েছি মর্নিংয়ে, ভিডিওটা বানাচ্ছি মর্নিংয়ে, আর এখনই আপলোড করে দেবো। তাহলে তোমাদেরকে অনেকদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না। আসলে ব্যাপারটা হচ্ছে টাইমের অভাব, তার মধ্যে শরীর ভালো না, তার মধ্যে বাচ্চাটারও সেরকম শরীরটা ঠিকঠাক নেই, আর আমারও শরীরটা দেখতে পাচ্ছ রাত জেগে জেগে একদম খারাপ হয়ে গেছে, এই জন্য দুদিন রাত্রেবেলা লাইভে আসেনি, ভাবছি এখন আসবো। তো চলো বন্ধুরা, এখন আমি এই চাদরটাকে পেতে নিই। ক্যামেরা ধরার অসুবিধাগুলো তাই জন্য এখানে সেখানে রেখে ক্যামেরাটা ধরতে হচ্ছে। কে ধরে দেবে বলো, কে আছে ঘরে? তার মধ্যে হাতটা গেল কেটে এই মাত্র জাস্ট। আংটি আমি এই জন্য পরি না, আংটি পরলেই আমার হাত কেটে যায়। দেখো ডায়মন্ডের রিং পরেছি, পরার পর হাতটা আমার কেটে গেল, এই ডায়মন্ডের জন্য রিং মানে হাতটা কাটলো। তো তোমরা অনেকে ভাববে এ মনে পাগল আছে, ডায়মন্ডে আবার হাত কিভাবে কাটে? হ্যাঁ গো, কেটে যায়, ডায়মন্ড ধার জিনিস তো, তাই কেটে যায়, বুঝলে? তো চলো এখন আমি ওখানটাও পেতে নিই। তো চলো চাদর পাতা আমার হয়ে গেল কমপ্লিট। বাপরে বাপ, তো চলো বন্ধুরা, এখন আমার চাদর পাতা কমপ্লিট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেল চাদর পাতাটা, মানে কীরকম ছিল আর কীরকম হয়ে গেল দেখতেই পাচ্ছ। বিছানা এলোমেলো থাকে তখন একদমই ভালো লাগে না। যখন একটা চাদর তুমি যে কোনো একটা চাদর যদি পেতে দাও না, মনে হবে কত সুন্দর আজকে লাগছে ঘরটা। তো ঘর যেরকমই হোক না কেন। তো চলো বন্ধুরা, আজকের মতন রোক যাও থোড়া সা ভিডিও স্ট্যান্ড। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ। 50K তাড়াতাড়ি করে দাও। তোমরা কত দিন হয়ে গেল এখনও পর্যন্ত 50K কেউ করে দিতেই পারছো না। তোমরা ওয়াচ করো, তোমরা শেয়ার করো, তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে ভিডিওগুলো পৌঁছে দাও, তাহলে তো আমার চ্যানেলটা একটু দাঁড়াবে। তোমরা 50K কতদিন হয়ে গেল আমি চ্যানেলে কাজ করছি, এখনও পর্যন্ত 50K হচ্ছে না। তো প্লিজ তোমরা একটু 50K করে দাও, করে দেওয়ার ব্যবস্থা করে দাও। তো চলো, আমার লুকটা দেখো আজকে কত সুন্দর লাগছে বন্ধুরা। এরকম লুক কারা দেখতে চাও? চুপ কর, যাচ্ছি, চুপ কর। উফ, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। এখনও ওই জামা কাপড়গুলো গোছাতে হবে, সব কিছু করতে হবে, পুরো কাজ করতে করতে আজকে হাঁপিয়ে গেছি। এত কাজ আমার মতন কারা কারা করো বলো, কারা কারা করো? আমি করি, প্রচুর করি এরকম কাজ, তোমরা জানোই না। জানলে তাহলে ভাববে যে বাপরে রিয়া বৌদি এত কাজ করে, এতটাই কাজ করি আমি। তো চলো বন্ধুরা, আজকের মতন tata, love you, love you friends, love you all. ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করতে অবশ্যই ভুলবে না, ঠিক আছে? টাটা।